বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার পূর্বের এবং পরের সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হয়েছে, তারপরও তিনি লাইলাতুল কদর এত কঠিনভাবে অনুসন্ধান করতেন এবং এই লাইলাতুল কদরের রাত্রিতে তিনি নিজেও জাগরণ করতেন এবং নিজের আহাল পরিবারদেরকেও জাগরণ করাতেন। এ বিষয়ে বিস্তারিত হাদিস যদি শুনেন তাহলে বুঝতে পারবেন। হাদিসের গ্রন্থ সহিহ বুখারী হাদিস নম্বর দু হাজার কুড়িতে উল্লেখ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, তোমরা রমাজানের শেষ দশকের রাত্রিতে লাইলাতুল কদর অনুসন্ধান করো। এই হাদিসটি খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ হাদিস, মনে রাখবেন। লাইলাতুল কদর কখন অনুসন্ধান করবেন? আপনি যদি দশটা দিন করেন তাহলে আপনার ইবাদতের মাত্রা, আমল ইবাদত বেশি হবে, সেজন্য দশ দিন করাটা বেশি ভালো, বুঝতে পারলেন? হামিদা ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ইলা আখিরিস সূরা। প্রিয় শ্রোতা মণ্ডলী, এরপরে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লাইলাতুল কদর সম্পর্কে। দেখুন, লাইলাতুল কদরের গুরুত্ব ইসলামে এত বেশি যে পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা নম্বর সাতানব্বই এবং সূরার নাম সূরাতুল কদর, আয়াত নম্বর তিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের রাত্রির কোনো আমলে সালেহ অথবা ইবাদত হাজার মাসের থেকেও উত্তম। তথা কোনো ব্যক্তি যদি এই লাইলাতুল কদরের রাত্রিতে দুই রাকাত নফল নামাজ পড়েন তাহলে তা ষাট হাজার রাকাত সমতুল্য নেকি ও সওয়াব অর্জন করতে পারবেন সে ব্যক্তি, বুঝতে পারলেন? সুবহানাল্লাহ। অতএব লাইলাতুল কদরের আমরা গুরুত্ব কত বেশি কোরআন থেকে বুঝতে পারলাম, তাই এই রাত আমরা কেউ মিস করব না, কেউ আমরা ছেড়ে দেব না। হাদিসের গ্রন্থ সহিহ বুখারী হাদিস নম্বর দু হাজার কুড়িতে উল্লেখ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, তোমরা রমাজানের শেষ দশকের রাত্রিতে লাইলাতুল কদর অনুসন্ধান করো। এই হাদিসটি খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ হাদিস, মনে রাখবেন। লাইলাতুল কদর কখন অনুসন্ধান করবেন? রমাজানের শেষ দশকের দশটি দিনেই অনুসন্ধান করবেন। সহিহ বুখারী দু হাজার কুড়ি নম্বর হাদিস। এখন অনেকেই বলবেন যে বিজোড় রাত্রিতে লাইলাতুল কদর অনুসন্ধান করার হাদিসও তো আছে। হ্যাঁ, সহিহ বুখারী দু হাজার সতেরো নম্বর হাদিস। তো আমরা দু মানে দশটি দিনই কেন জাগবো? এজন্য জাগবো, আমরা জানি যে আমাদের পশ্চিমা দেশগুলোতে যেমন সৌদি আরব আরও অন্যান্য দেশগুলিতে একদিন আগে লাইলাতুল কদর হয়, আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানে একদিন পরে হয়। তো এই ইখতিলাফ থেকে বাঁচার জন্য যদি আপনি দশটা দিনই লাইলাতুল কদর অনুসন্ধান করেন তাহলে কিন্তু লাইলাতুল কদর আপনার কাছ থেকে ছুটে যেতে পারবে না, বুঝতে পারলেন? আর আপনার দ্বারাতে ইবাদতের মাত্রা বেশি হবে। এজন্য দশটি রাত যদি আপনি জাগরণ করেন সেটা বেশি উত্তম, ভালো। আর যদি শুধুমাত্র বিজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর অনুসন্ধান করেন সেটাও হবে। এটা জেনে রাখবেন যে সৌদি আরবে একদিন আগে লাইলাতুল কদর এবং এই আমাদের ভারতবর্ষে একদিন পরে লাইলাতুল কদর আল্লাহর নিকটে এটা সহজ হতেই পারে, কেননা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির, অবশ্যই আল্লাহর নিকটে এটা সহজ। তাই যে যেভাবে করবেন সব রকমভাবেই করতে পারেন। তবে আপনি যদি দশটা দিন করেন তাহলে আপনার ইবাদতের মাত্রা, আমল ইবাদত বেশি হবে, সেজন্য দশ দিন করাটা বেশি ভালো, বুঝতে পারলেন? এবং এগুলো ছিল হাদিসে কওলি। হাদিসে কওলি মানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা দ্বারা। হাদিসে ফেলি বলার আগে আমি একটা কথা বলবো যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার পূর্বের এবং পরের সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হয়েছে, তারপরও তিনি লাইলাতুল কদর এত কঠিনভাবে অনুসন্ধান করতেন এবং এই লাইলাতুল কদরের রাত্রিতে তিনি নিজেও জাগরণ করতেন এবং নিজের আহাল পরিবারদেরকেও জাগরণ করাতেন। এ বিষয়ে বিস্তারিত হাদিস যদি শুনেন তাহলে বুঝতে পারবেন। হাদিসের গ্রন্থ সহিহ বুখারী, সহিহ মুসলিম, হাদিস নম্বর দু হাজার ছশো আটাত্তর নম্বর হাদিস সহিহ মুসলিমের। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখিরি মা লা ইয়াজতাহিদু ফি গায়রি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজানের শেষ দশকে আমল ইবাদতের জন্য এত বেশি মেহনত করতেন, এত বেশি পরিশ্রম করতেন, এত বেশি আমল ইবাদত করতেন যা অন্যান্য কোনো সময়ে করতেন না। তার মানে আমরা বুঝতে পারলাম হাদিসে ফেলি দ্বারা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম দ্বারা যে তিনি এই রমাদান মাসের শেষ দশকে এত বেশি মানে মেহনত করতেন, পরিশ্রম করতেন আমল ইবাদতের জন্য যা অন্য কোনো সময়ে করতেন না। এবং হাদিসের গ্রন্থ সহিহ বুখারী হাদিস নম্বর দু হাজার চল্লিশে উল্লেখ আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকেই বর্ণিত, তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা দাখালাল আসর, যখন এই রমাদানের শেষ দশক প্রবেশ করে যেত, সাদ্দা মিজারাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল ইবাদত করার জন্য তিনি তার লুঙ্গি মজবুত করে বেঁধে নিতেন এবং ওয়াইকাদা আহলাহু, তিনি তার আহাল পরিবার পরিজনকে, তিনি তার স্ত্রীদেরকে কি করতেন, জাগাতেন এই রাত্রি জাগরণ করার জন্য, এই রাত্রে আমল ইবাদত করার জন্য জাগাতেন। বুঝতে পারলেন? সহিহ বুখারী দু হাজার চল্লিশ নম্বর হাদিস। এবং আর একটা হাদিস শুনুন, এই রাত্রির কত গুরুত্ব বেশি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমনকি নিজের মেয়ে জামাইকেও এই লাইলাতুল কদরের রাত্রি জাগরণ করার জন্য জাগাতেন। বুঝতে পারলেন? সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার একশো সাতাশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং তার জামাই আলী রাদিয়াল্লাহু আনহুকে এই লাইলাতুল কদর অনুসন্ধান করার জন্য রাত্রি জাগরণ করতেন। উঠে পড়ো, উঠে পড়ো, তোমরা লাইলাতুল কদর অনুসন্ধান করো, এই রাত্রিতে বেশি বেশি ইবাদত করো, এভাবে তাদেরকে জাগাতেন। বুঝতে পারলেন? এবং হাদিসের গ্রন্থ জামে তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো তেরোতে উল্লেখ আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন যে এই লাইলাতুল কদরের রাত্রিতে আমরা কি দোয়া পাঠ করব?
কোন দোয়াটা শ্রেষ্ঠ, সবথেকে ভালো দোয়া কি? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে উত্তরে বললেন যে আল্লাহুম্মা ইন্নি আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা পাঠ করবে। দোয়াটির অর্থ কি? আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা আফুব্বুন, নিশ্চয়ই তুমি ক্ষমাকারী, তুমি ক্ষমাশীল। ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমা করাকে পছন্দ করো। ফাআফু আন্নি, অতএব হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। হে আল্লাহ তুমি ক্ষমাকারী, তুমি ক্ষমা করাকে পছন্দ করো, অতএব আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এই দোয়াটি শ্রেষ্ঠ দোয়া। এই দোয়াটি আপনি বারবার এই লাইলাতুল কদরের রাত্রিতে পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তিনি আপনাকে ক্ষমা করবেন। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকেই এই লাইলাতুল কদর অনুসন্ধান করার তৌফিক দাও, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন, আমিন।